ভারতের সাথে প্রথম ম্যাচে টপ অর্ডারের ডিজাস্ট্রাস পারফরমেন্স পরে রীতিমতো হুড়মুর করে ভেঙে পড়ার পরে ক্ষুব্ধ হয়েছেন কোচ ব্যাটারদের করা বার্তা দিয়েছেন অ্যাসিস্টেন্ট কোচ কোচ দুজনের মেসেজ একেবারে স্পষ্ট কোনোভাবেই পরের দুই ম্যাচে এরকম ব্যাটিং কলাপস মেনে নেওয়া হবে না ওই ধরনের বাজে ব্যাটিং অগ্রহণযোগ্য আমরা জানি যে সালাউদ্দিন স্যার যদি এই ধরনের কোনো পারফরমেন্স হয় তিনি কখনোই চুপ থাকেন না এবং সবসময় করাবার দেন ক্রিকেটারদের এই ক্ষেত্র সেটাই হয়েছে তিনি তুলনামূলক একটু নরম টাইপের মানুষ কিন্তু সেই নরম টাইপের মানুষটাও এই মুহূর্তে টপ অর্ডার ব্যাটারদের পারফরমেন্স এর পর একটু শক্ত হয়ে গেছেন ক্রিকেটারদের প্রতি আর একটা পজিটিভ সাইন যে বাংলাদেশের প্লেয়াররা এখনো বিশ্বাস করে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে ব্যাটারদের জন্য আরও কড়া বার্তা হচ্ছে উইকেটে থাকতে হবে শুধু থাকার জন্য থাকা না রান করতে হবে রান করে দলকে প্রোটেক্ট করতে হবে নিজের উইকেট করতে হবে আর এই কিংবা সুরক্ষার কথা যখন আসে তখন আমাদের ঘর সুরক্ষার কথাও হয়তো সবার আগে চলে আসে আপনার ঘরের সাইন গ্ল্যামার এবং সুরক্ষা নিশ্চিত করতে চান আজই নিয়ে আসুন জাপানিজ টেকনোলজিতে প্রস্তুত পরিবেশ বান্ধব নিপন পেন্ট ইসলামাবাদে ক্লাব গ্রাউন্ডে যদিও পিন্ডিতে এটা ইসলামাবাদ ক্লাব গ্রাউন্ড বলা হয় বাংলাদেশ শনিবার বিকেলে তিনটার দিকে সম্ভবত প্র্যাকটিস শুরু করবে সো বাংলাদেশের এই প্র্যাকটিস সেশনে কি কি থাকবে সেটা আসলে এই মুহূর্তে এখান থেকে বলাটা আমার পক্ষে মুশকিল তবে একটা ব্যাপার যে ডেফিনেটলি থাকবে সেটা বলা যায় ভালো ব্যাটিং উইকেটে ভালো রান করার যে প্র্যাকটিস সেটা শেষ মুহূর্তে ঝালিয়ে নেওয়া আমরা সবাই খুব ভালো জানি বাংলাদেশের পরবর্তী যে দুই প্রতিপক্ষ নিউজিল্যান্ড পাকিস্তান তারা এই রাওয়ালপিন্ডিতে সবশেষ ওয়ান ডে সিরিজ খেলেছিল সেটা প্রায় দুই বছর আগে দু হাজার তেইশের মার্চ এপ্রিল এই সমস্ত সময় সেখানে দুশো আটাশি করে নিউজিল্যান্ড পাকিস্তানের সঙ্গে হেরেছিল তিনশো পঁয়ত্রিশ ছত্রিশ করেও নিউজিল্যান্ডের পাকিস্তানের সঙ্গে হেরেছিল অর্থাৎ রাওয়ালপিন্ডির ওই মাঠে আপনি আগে ব্যাট করলে তিনশো তিরিশ প্লাস করতে হবে স্বাভাবিকভাবে এই মাইন্ডসেট আপ থাকতে হবে পরে ব্যাট করলে তিনশো বিশ পঁচিশ চেস করতে হবে এই মাইন্ড আপ থাকতে হবে এখন মাইন্ডসেট আপ থাকা এক জিনিস প্র্যাকটিক্যালি এক্সিকিউট করা সম্পূর্ণ আরেক জিনিস আর বাংলাদেশ দলের সত্যিকার অর্থে ভালো ব্যাটিং উইকেটে তিনশো তিরিশ চেস করার সামর্থ্য রয়েছে এই ব্যাটিং লাইন আপের এটা বিশ্বাস করাটা কষ্ট ব্যাটারদের রিসেন্ট পারফরমেন্স পাস্ট পারফরমেন্স প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রির এন্টায়ার রেকর্ডও যদি আমরা দেখি বাংলাদেশ তিনশো তিরিশ চেস করে জিতেছে কয়টা ম্যাচ হয়েছে এরকম কাদের বিরুদ্ধে জিতেছে কোন উইকেটে জিতেছে সো বাংলাদেশের জন্য ভালো ব্যাটিং উইকেটে চ্যালেঞ্জটা আরো বেশি হয় স্পেশালি বাংলাদেশের ব্যাটাররা যখন ভালো রান করার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে আছেন এখানে একটা ব্যাপার ছোট করে মেনশন করা জরুরি যে পাকিস্তানের যে উইকেটগুলো হবে এইখানে প্রাথমিকভাবে আমাদের আলোচনাতে ঘুরে ফিরে ব্যাটসম্যানরা আসে কেননা ব্যাটসম্যানরাই সবচেয়ে খারাপ পারফর্ম করছেন কিন্তু বোলারদের জন্য ব্যাপারটা ইকুয়ালি টাফ এটা ফার্স্ট ম্যাচে আমরা দেখেছি আমাদের টপ বোলাররা উইকেট তুলতে পারেনি এর আগে একটা ভিডিওতেও আমি বলেছিলাম যে বাংলাদেশের টপ উইকেট তুলতে পারছেন না এবং ভালো ব্যাটিং উইকেটে কিভাবে রান আটকাতে হয় কিভাবে ডেথ ওভারে বল করতে হয় কীভাবে মিডল ওভারগুলো উইকেট আটকাতে হয় উইকেট তুলতে হয় রান আটকাতে হয় এই জায়গাগুলোতে বাংলাদেশ এখন দিনকে দিন পিছিয়ে যাচ্ছে সো নিউজিল্যান্ড পাকিস্তান পরপর দুই ম্যাচ বাংলাদেশের জন্য ভারত ম্যাচ যতটা কঠিন হয়েছিল তার চেতে এতটুকু কম কঠিন হবে না কিছু ক্ষেত্রে আরো বেশি কঠিন হতে পারে সেই সম্ভাবনাও রয়েছে